গাইস, KKR টিম নিয়ে একটা বড় খবর বেরিয়ে আসছে। রিঙ্কু সিং, যে আমাদের কলকাতা নাইট রাইডার্সের একটা যুব স্টার, যে এখন ইন্ডিয়া টিমের যুব স্টার, আর যে এখন টি-20 বিশ্বকাপে নাম্বার 1 প্লেয়ার হয়ে যেতে চলেছে ইন্ডিয়ার হয়ে। কেন একটা ফিনিশার ব্যাটসম্যান রিঙ্কু সিং আইপিএলে KKR হয়ে কাঁপাচ্ছিল আর ইন্ডিয়া টিমের হয়ে কাঁপাচ্ছিল, সেই প্লেয়ারটা এখন পেয়ে গেছে হাতে একটা বড় চোট। হ্যাঁ গাইস, সেই চোটটার কারণে কি kolkata knight riders থেকে ছিটকে গেছে রিঙ্কু সিং? হ্যাঁ গাইস, সেই জানতে হলে নিউজটা অবশ্যই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। রিঙ্কু সিংকে নিয়ে একটা বড় খবর দেওয়ার আছে। তোমরা গাইস এই ভিডিওটা প্রচুর ইম্পর্টেন্ট হবে, কেন KKR-এর বড় কি কষ্ট হতে চলেছে, কেন KKR যে রিঙ্কু সিং না খেলে তো KKR অনেক কিছুই প্রবলেম হয়ে যাবে। কেন একটা এই তো উঠলো রিঙ্কু সিং KKR হয়ে আগের বছর, তো এবছরই কি আবার রিঙ্কু সিংকে হারিয়ে বসলো KKR টিম? একের পর এক কি খারাপ খবর বেরিয়ে আসছে KKR টিমের হয়ে। তো জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর গাইস, রহমাতুল্লাহ গুরবাজকে তো তোমরা দেখেই নিয়েছো, অনেক জায়গায় শুনে নিয়েছো যে কালকে সেঞ্চুরি করেছে মাত্র 52 বলে রহমাতুল্লাহ গুরবাজ। হ্যাঁ গাইস, মারাত্মক ব্যাটিং করেছে রহমাতুল্লাহ গুরবাজ, তাতেই KKR প্রচুর খুশি। কেন এরকম যদি পারফরমেন্স রহমাতুল্লাহ গুরবাজ দিতে থাকে তাহলে KKR টিমের অনেক লাভ হবে গাইস। আর KKR নতুন একটা প্লেয়ার আর্য দেশাইকে নিয়ে একটা বড় খবর দেওয়া আছে, সেও গাইস দুর্দান্ত ফর্মে আছে। সে কী করলো, ব্যাট করলো না বল করলো না কী করলো, সে সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আজকের ভিডিওয়ে অনেক তিনটে বড় বড় খবর দেওয়ার আছে, তো তোমাদেরকে অবশ্যই দেখতে আগ্রহ করবো। প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা 16,000 সাবস্ক্রাইবার প্রচুর কাছে আছি গাইস, কী করছো গাইস, সাবস্ক্রাইব করে নাও। 16,000 সাবস্ক্রাইবার তো প্রচুর কাছে আছি গাইস, একটু সাবস্ক্রাইব করে যাই গিয়ে টিমকে ভালো টিম। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, প্রথমে রহমাতুল্লাহ গুরবাজকে নিয়ে খবরটা দেওয়া যাক গাইস। হ্যাঁ গাইস, রহমাতুল্লাহ গুরবাজ কালকে UAE-র বিরুদ্ধে 52 বলে 100 রান করে। তো এখন অনেক টিমই বলবে যে মা UAE bowling line ভালো নয়, রহমাতুল্লাহ গুরবাজ একটা ফটকা প্লেয়ার, একদিন একদিন রান করে ফেলেছে। না গাইস, যে শটগুলো রহমাতুল্লাহ গুরবাজ মেরেছে না, দেখার মতো শট ছিল, ক্রিকেটিং শট মেরেছে রহমাতুল্লাহ গুরবাজ। সেখানে KKR একটু স্বস্তি ফিরলো, কেন রহমাতুল্লাহ গুরবাজকে প্রথম চয়েস হিসাবে খেলাতে চলেছে KKR টিম ওপেনারে। সেখানে রহমাতুল্লাহ গুরবাজ একদিকে ওপেনিং করবে, তো কলকাতা নাইট রাইডার্সে এটা একটা লাভের বিষয়। কেন কলকাতা নাইট রাইডার্সের যে উইকেট কিপার ব্যাটসম্যান সে ফর্মে এসেছে, একটু তো হোক কলকাতা নাইট রাইডার্সের চিন্তা কমেছে। আর যে দ্বিতীয় বড় নিউজটা সে হলো গাইস রিঙ্কু সিংকে নিয়ে গাইস, এটাই একটা বড় খবর গাইস। কেন রিঙ্কু সিং যে বড় একটা প্লেয়ার, যে KKR বলতে পারো ব্যাকবোন, সে এখন আন্দ্রে রাসেলের থেকেও বড় ফিনিশার, সে এখন পেয়েছে একটু হাতে চোট গাইস। হ্যাঁ গাইস, হাতে চোট লেগে গেছে রিঙ্কু সিংয়ের টেস্ট ম্যাচে, কালকে আমি তোমাদের জানিয়েছিলাম সেটা। সেই চোটটা এখন গাইস অনেক গুরুতর দিকেই যাচ্ছে, কেন কোনো খবর পাওয়া যায়নি। যদি কোনো রিঙ্কু সিংয়ের যদি চোটটা হালকা হতো তাহলে বেরিয়ে আসতো খবর যে রিঙ্কু সিংয়ের চোট একটু আধটু চোট, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। মানে এখন অবধি টেস্ট চলছে, এখন অবধি বোঝা যায়নি চোটটা কতটা গুরুতর। রিঙ্কু সিং পরে ম্যাচের জন্য বলতে পারো অ্যাভেলেবেল নেই আর। তো রিঙ্কু সিংয়ের চোটটা গাইস বড় আছে, KKR একটু ট্রাবল হতে চলেছে মনে হচ্ছে, তো এবছরে একটু ট্রাবল হবে কি রিঙ্কু সিংকে নিয়ে KKR। আর কলকাতা নাইট রাইডার্সের যে আর্য দেশাইকে নিয়ে খবরটা দেওয়া আছে গাইস, আর্য দেশাই, হ্যাঁ গাইস, আর এই আর্য দেশাই দুর্দান্ত প্লেয়ার একটা, সে একটা ভালো পারফরমেন্স করছে, ইয়ং প্লেয়ার, মাত্র 19 বছর বয়স আর দুর্দান্ত খেলছে। KKR jersey নিয়ে একটা বড় খবর দেওয়া আছে, সেটা পরের ভিডিওতে জানাবো গাইস।